ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ডিএমপির মিডিয়া শাখায় উপস্থিত থাকার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
ইয়া, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা প্রতি বছরই কিন্তু এরকম দেখি যে যখনই আসলে একত্রিশ ডিসেম্বর আসে, ডিসেম্বর মাসটা আসে, যখন শেষ হয়, এই দিনটাকে ঘিরে অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে পুরান ঢাকায় খুব জাঁকজমক অনুষ্ঠান করে এবং সেক্ষেত্রে আতশবাজি, ফানুস এগুলো কিন্তু উড়ানো হয়।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল দুইটা।
তার আগে কিন্তু বলা হয় যে এগুলো নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সেটি আসলে মানা হচ্ছে না। তো সেক্ষেত্রে গত বছরে সেই জিনিসটাকে আপনারা ধারণ করে এবার নতুনত্ব কোনো কিছু আনবেন কিনা, বা আপনাদের নজরদারি কতটা কঠিন থাকবে যেটা বাস্তবতা সাধারণ মানুষ দেখতে পাবে?
এ ব্যাপারে আমাদের নজরদারি অবশ্যই কঠিন থাকবে, কঠোর থাকবে এবং আমরা ইতোমধ্যে বিভিন্ন সোর্স থেকে আমরা যে সমস্ত ইনফরমেশন পেয়েছি তার ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা শুরু করেছি। আমাদের আজকে কয়েকটা অভিযান হয়েছে, খন্ড খন্ড বিভিন্ন জায়গায় অভিযান হয়েছে এবং আপনি যে সমস্ত স্থানের কথা উল্লেখ করলেন ওই সমস্ত স্থান থেকেও আমাদের সোর্সের মাধ্যমে কিছু তথ্য আমরা পেয়েছি। অভিযান আমরা পরিচালনা করব এবং এটা থেকে বিরত থাকার জন্য আমরা যেমন সম্মানিত নাগরিকদের আহ্বান জানাবো, অনুরোধ জানাবো তাদের পক্ষ থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলার জন্য, পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা যে অভিযান সেটা অব্যাহত রেখে আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে যেন এটা মানে বরাবরের মতো যেন আগের মতো ওই পর্যায়ে না যায় বা আমাদের প্রতিরোধ করতে পারি, এ বিষয়টা যাতে আমরা সেই ধরনের একটা প্রোটেকশন দিতে পারি, প্রিভেন্টিভ মেজার নিতে পারি, এ বিষয়ে আমাদের খেয়াল থাকবে।
মাননীয় যুগ্ম কমিশনার,
মানে ছাদগুলোতে কি কোনো ধরনের যে ডিজে পার্টি হয় সেই ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আসবে বা কোনো নিয়ম?
এটার ব্যাপারে কিছু নির্দেশনা থাকবে, নির্দেশনাটা ইয়া সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়ের পক্ষ থেকে কিছু নির্দেশনা থাকবে, নির্দেশনাটা আমাদের মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে জানানো হবে।
মাননীয় যুগ্ম কমিশনার, এটা আসলে কোথা থেকে এসেছে এই এই বারুদগুলো বা এই এই পটকাগুলো?
কোথা থেকে ধরলেন এমনি একটু বিস্তারিত একটু বলেন।
আরেকটা আমার প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে ঢাকায় এই থার্টি ফার্স্ট নাইটের এই শব্দের কারণে একজন শিশু মারা গিয়েছিল এবং ঢাকার যে মেট্রো রেল এটা কিন্তু কয়েক ঘন্টা বন্ধ থাকে, গত দুই বছর আমরা এটা দেখেছি। সেই ক্ষেত্রে আপনাদের আসলে এটা কতটা বলার বলা নাকি বাস্তবে আমরা দেখতে পারবো?
আমরা মূলত এটা রুটে যাওয়ার চেষ্টা করেছি, কারণ এটা তো তাৎক্ষণিকভাবে যেহেতু আমরা বিপুল সংখ্যক উদ্ধার করেছি, তার মানে খন্ড খন্ড ভাবে কোনো খুচরা বিক্রেতা বা ব্যবসায়ীর কাছ থেকে এটা উদ্ধার না, এটা অবশ্যই বড় লটের একটা উদ্ধার, যার কারণে এটা সোর্সটা আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি এবং সোর্স খুঁজে বের করেই এটার পিছনে কিছুদিন আমরা লেগে থেকে সেই অনুযায়ী আমরা অভিযানটা পরিচালনা করেছি। তা আমাদের এই ধরনের মানে ইয়া বিষয়টা আরো কোথা থেকে কোন জায়গা থেকে আসে আমরা রুটটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি এবং রুটটা ফাইন্ড আউট করে সেই রুটে সেখানেই আমরা আসলে অভিযানটা পরিচালনা করার চেষ্টা করছি।
এগুলা ধরা হলো
কোথা
এটা কোন কোন জায়গা
কোথা থেকে?
থেকে উদ্ধার ধরেছেন সেটা যদি বলতেন আমাকে।
থেকে ধরেছেন কেসটা?
এটা আমাদের যেটা মূলত এটা উত্তরা থেকে আমরা উত্তরার একটা জায়গা থেকে আমরা এই উদ্ধার করেছি। আর এটা যেটা প্ল্যান ছিল তাদের যে পুরনো ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেটা ডিস্ট্রিবিউশনের একটা প্ল্যান ছিল। তা আমরা তো ক্যারিয়ারকে ধরেছি, ক্যারিয়ার যে তাকে আমাদের ব্যাপকভাবে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা পরবর্তী আমরা মূল সোর্সটা কোথায়, রুটটা কোথায় সেটা আমরা ফাইন্ড আউট করতে পারবো এবং এদের তথ্যের ভিত্তিতেও আমাদের অভিযান অব্যাহত আছে।
আপনি যদি পুরান ঢাকায় যান, এখনো দেখবেন চকবাজারে ফানুস ওপেন বিক্রি হচ্ছে এবং তারাবাতি এগুলো ওপেন বিক্রি হচ্ছে।
বিক্রি করতেছে চক বাজারে।
আপনারা অভিযান, আপনারা ঘোষণা দিয়ে অভিযান কেন পরিচালনা করছেন না, মোবাইল কোর্ট পরিচালনা করছেন না?
না, এ ধরনের প্ল্যান আমাদের আছে। আমাদের একটা নির্দেশাবলী আসবে, মাননীয় কমিশনার মহোদয়ের পক্ষ থেকে নির্দেশাবলী আসবে এবং আমাদের শুধুমাত্র ডিবি না, এটা থানা পুলিশ, যেটা থানা পুলিশও তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে এবং আমরা যেখানে তথ্য পাচ্ছি, তথ্য পাওয়ার সাথে সাথেই আমরা সেখানে অভিযান পরিচালনা করছি।
আচ্ছা, প্রতিবারই বলা হয় যে আপনাদের পক্ষ থেকে কঠোর আপনারা স্টেপ নেবেন, কিন্তু কখনোই দেখা যায় না কঠোর স্টেপে যেতে। আসল কারণটা কি?
কঠোর স্টেপ নেওয়া তো আমাদের কাজ শুরু হয়েছে, আমরা তো বড় রকমের একটা আমাদের অ্যাচিভমেন্ট আসলো, আমরা অভিযান করি, দেখি আমরা আর কতটুকু কি করতে পারি, আমাদের চেষ্টা থাকবে, পজিটিভ ভাবেই আমরা চেষ্টা করছি।
আচ্ছা, আপনারা কি এটা আসলেই নিয়ন্ত্রণ করতে পারবেন, নাকি আসলে প্রতি বছর এই দিনটা আসার আগে আপনারা বসে বলার জন্য বলা যে আসলে আমরা এটা নিষেধাজ্ঞা দিচ্ছি?
আমি জানি না অতীতে আপনার মানে এইভাবে বড় লটের অভিযান পরিচালনা করে হয়েছে কিনা, তবে যেহেতু হয়েছে আমাদের প্রতি আশা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আমরা কার্যক্রমটা যথার্থভাবে করতে পারবো।
কোনো লটই
আর একটা জিনিস, দ্রুত থার্টি ফার্স্ট নাইটে আমরা দেখি যে কিছু উচ্ছৃঙ্খল যুবক দ্রুত গতিতে রাস্তায় কার ড্রাইভিং করে, রাতের বেলা হই হুল্লোড় করে এই পটকাবাজির পাশাপাশি, সেই বিষয়ে আপনারা কোনো শব্দ দূষণ করে, সেই ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা রাতের বেলা?
পদক্ষেপ নেবে।
এ বিষয়ে আমাদের আইন শৃঙ্খলার বিভিন্ন যে ডিউটিগুলো সেটা দেওয়া হবে এবং আগে থেকেই আমাদের স্পটগুলো সেটা শনাক্ত করা হবে এবং সেই অনুযায়ী ফোর্স মোতায়েন করা হবে এবং মাননীয় কমিশনার মহোদয় এ সংক্রান্তে আমাদেরকে চূড়ান্তভাবে একটা ব্রিফ করবেন এবং আমরা সেভাবেই আমাদের ডিপ্লয়মেন্টে যাব। আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে যেন সর্বপ্রকার মানে সুশৃঙ্খল ভাবে মানে এই দিনটা শেষ করা যায়, সেটার ব্যাপারে আমাদের পজিটিভনেস থাকবে, চেষ্টা থাকবে।
সে যে আজকে পটকাগুলো ধরা হলো, লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, এই যে পটকাগুলো ধরা হলো, এটা আনুমানিক মূল্যটা কত?
ধন্যবাদ, ধন্যবাদ। একজন একটা করে প্লিজ, একজন একটা করে। এই যে পিছনে একটু, না আপনি তো একটা করেছেন, পিছনে একটু বলেন তো।
আনুমানিক মূল্য আসলে যেটা, যে এটার ব্যাপারে আমরা নিজেরাই বসেছিলাম, কথা বলেছিলাম, তাই এখানে আমরা আসলে জানি যে ছোট ছোট এক একটা পটকার দাম বাজারে যেটা আমরা ওপেন সোর্স থেকে যেটা জানতে পারি, মানে ওসিন যেটা আর কি, ওপেন সোর্স ইন্টেলিজেন্স যেটা, ছোট ছোট একটা পটকার দাম পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম করে বিক্রি করে। তা এই এটার সংখ্যা হলো প্রচুর, এখানে তেরো কার্টুন, এর ভিতরে অনেক রকমের আছে, তারাবাতি আছে, ঝর্ণাবাতি আছে, পটকা আছে, আতশবাজি আছে, বিভিন্ন ক্র্যাকার্স আছে। তা এটার মূল্য আসলে আমাদের ভাবে বাজার থেকে ওইভাবে একটু যাচাই করে তারপর নির্ধারণ করতে হবে।
লাস্ট একটা প্রশ্ন পেছনে, সামনে আন না প্লিজ।
শেষ প্রশ্ন, আমরা যেমনটি দেখেছি যে সম্প্রতি ছিনতাই বেড়ে গিয়েছে, পাশাপাশি এই পট পরিবর্তনের পরে বেশ কিছু অবৈধ অস্ত্র এখনো উদ্ধার হয়নি। সেই জায়গা থেকে থার্টি ফার্স্টকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতার হুমকি আছে কিনা এবং আপনারা এই বিষয়টি মাথায় রেখে প্রস্তুতি নিয়েছেন কিনা?
আমাদের স্পেশাল ড্রাইভ চলমান আছে, আপনি যেটা বলেছেন এটার উপরে, মানে আমরা যে ছিনতাই, চাঁদাবাজি, তারপর আপনার কি বলে যে ইয়ার অবৈধ অস্ত্র, এটার স্পেশাল ড্রাইভ চলমান আছে এবং ডিবি আমরা ইতোমধ্যে আমাদের বেশ কিছু ছিনতাইকারী গ্রেপ্তার আছে।
অবৈধ অস্ত্র।
আজকেও এ পর্যন্ত এই যে এখন মতিঝিলের এদিক থেকে পাঁচজন এবং আরেকটা ওয়ারি না, ওয়ারির যাত্রাবাড়ির এই দিক থেকে চারজন, এই বিকেলবেলায় নয় জন এই কিছুক্ষণ আগে গ্রেপ্তার করেছে। গত দিনে আমাদের এরকম একটা ভালো সংখ্যা ছিল, তার আগের দিন পনেরো জন গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন সময় কারো কাছে ছোট ছোট চাকু, তারপর কেচি, বিভিন্ন ইকুইপমেন্ট, এইসব উপকরণ সহ গ্রেপ্তার করা হচ্ছে। আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখছি এবং প্রতিনিয়তই আমাদের এটা অভিযান থাকবে এবং যেখানে আমরা পাবো ইনফরমেশনের ভিত্তিতে হোক আর নিজেদের ইয়ের ভিত্তিতে হোক আমরা কার্যক্রম করবো, চলবে এটা।
থার্টি ফার্স্টে কোনো হুমকি আছে কিনা?
ধন্যবাদ। অপর প্রশ্নোত্তর আমার মনে হয় এখানে শেষ, আমাদের যেহেতু স্যারদের ব্যস্ততা আছেন, প্রশ্নোত্তর এখানে শেষ প্লিজ।
থার্টি ফার্স্টে স্পেশাল কোনো স্পেশাল কোনো টহল থাকবে কিনা পুলিশের, যেহেতু ছাদে বেশিরভাগ ঢাকা শহরে থার্টি ফার্স্টের উদযাপন করে থাকে।
গতানুগতিক ডিউটির বাইরে আমাদের অবশ্যই ডিউটির প্যাটার্নটা একটু ভিন্ন হবে থার্টি ফার্স্ট উপলক্ষে, এবং আমরা আমাদের চেষ্টা থাকবে সমস্ত তথ্যের ভিত্তিতে যেন আমরা নিশ্ছিদ্র একটা আমরা এখানে যে নিরাপত্তা ডিউটি সেটা বন্টন করতে পারি সে প্রচেষ্টা থাকবে। এবং সেক্ষেত্রে অনেক সংস্থার তথ্যের উপরে ভিত্তি করে তারপর এখানে বসে ওই প্রোগ্রাম আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় করে দেবেন এবং সেই মোতাবেক আমরা ডেপ্লয়মেন্টে যাবো এবং আমরা তদারকি করবো। ধন্যবাদ সকলকে।